পাঁচটা নিছেন? এতগুলা কি করবেন? গার্লফ্রেন্ডকে গিফট করবেন নাকি? আসসালামু আলাইকুম, it's me Naim ভাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন মানে অনেকদিন কিছু পার্সোনাল সমস্যার জন্য ভিডিও আমি রেগুলার কন্টিনিউ দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ এই মাসটাও হয়তো ঝামেলার ভিতরে থাকবো। নেক্সট মান্থ থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমার আছে Applex ঈশ্বরদী পাবনা বানাচ্ছে আর কি, সেখানে আজকে একটি অফার দিয়েছে TWS এর উপরে। তো ভাবলাম এটা কিনে নিয়ে আসি, যেহেতু একটা আছে তাও ভাবলাম একটু কিনে নিয়ে আসি। তো চলুন ওখানকার পরিবেশটা এমন এখন বর্তমান কি সেটা তুলে ধরার চেষ্টা করবো এবং ভিড়ের জন্য কিনতে পারি কিনা সেটা তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন, কন্টিনিউ করুন।
তো চলে আসলাম আরআরপির সামনে, দেখতে পারছেন আসলে ভেতরে যাচ্ছিলাম এবং ভাবছিলাম যে ভিতরে গিয়ে TWS পাবো কিনা কিংবা কতটা ভিড় হবে, এটা ভাবতে ভাবতে চলে আসি আমরা Applex সামনে। দেখতে পারছেন মূলত ভাই আমি গেছিলাম সকাল দশটার দিকে, দেখতে পাচ্ছেন সকাল দশটার দিকে কি পরিমাণ ক্রাউড ছিল। কেনার যে মন মানসিকতা নিয়ে গেছিলাম সেটা পুরোই হারাই গেছে। তো আমি আর পরে এটা কিনে না। এখানে দেখতে পাচ্ছেন কমেডি ক্যাপসুলের আমাদের সবার প্রিয় বাজান আর কি, তিনি হিসাব করতেছে, অনেকে তাকে চিনেন। তো এখানে গিয়ে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়, সেও নাকি TWS কিনতে আসছে। তো আমি গিয়ে একজনের থেকে হাত থেকে কেড়ে নিয়ে বলে দাও আমি আনবক্সিং করি, কিনতে পারি না কি হয়েছে, আনবক্সিং তো করতে পারবো। তো চলুন আনবক্সিং ভিডিওটা দেখে আসি, ভিতরে কি কি পাবেন এবং সাউন্ড কোয়ালিটি কেমন সেটা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পারছেন আমি মূলত প্যাকেট আনবক্সিং করছি। প্রথম প্রথম সবকিছু খোলা কিন্তু একটু কষ্টকরই হয়ে যায়। দেখতে পাচ্ছেন অনেক কষ্ট পর কিন্তু এটা খুলছি ভাই, কি বলে অনেক টাইট এবং খোলাও যায় না, অনেক কষ্ট করে এটা খোলা লাগছে। ভিডিও অনেক ক্রপ করে দিয়েছি এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা খুললেই প্রথমে পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল আর কি, যেটা কোনো প্রয়োজন নাই, এটা সাইডে রাখেন। আর একটা পেয়ে যাবেন একটা বেল্ট, যেটা দিয়ে আপনি এটা ঝোলায় রাখতে পারবেন। তো মেন টিডাব্লিউএসটা সাইডে রাখি, বক্সের ভিতরে যা যা থাকছে। প্রথমে পাবেন একটি কেবল, কেবলটা অনেক সুন্দর, কমফোর্ট দেখলাম। আর পাবেন হলো হেডফোনের যে বল্টু না কি বলে ভাই, খালি হারায় যায় আমার থেকে। এবার চলুন টিডাব্লিউএসটা দেখে আসি। আসলে অনেক সুন্দর ভাই, যেমনটা ভাবছিলাম তেমনটা না। ভাবছিলাম কম প্রাইসে হয়তো খারাপ হবে, কিন্তু তেমন কিছুই না। আসলে এই টিডাব্লিউএসটা অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে। এটা খুললে অনেক সুন্দর শব্দ হয়।
আনবক্সিং করে ফেলালাম, কিন্তু জিনিসটা আমার না, অন্যজনার। ভাই আপনি কি একাই সবগুলা নিয়ে নিলেন নাকি? বুঝলাম না। কত এখানে? পাঁচটা। পাঁচটা নিছেন? এতগুলা কি করবেন? গার্লফ্রেন্ডকে গিফট করবেন নাকি?
না ভাইয়া, বন্ধু আছে, ফ্রেন্ড আছে, ফ্রেন্ড।
ফ্রেন্ডের জন্য? আচ্ছা ঠিক আছে, সবগুলা চেক করে নিচ্ছেন?
জি, দেখতেছি আর কি।
ঠিক আছে ভাই।
তো ওখানকার ভিড় দেখে ভালো লাগলো না, যার জন্য সকালবেলায় চলে আসলাম রুফটপে সকালবেলার পরিবেশটা উপভোগ করার জন্য। এসে দেখি মাত্র এটা খুলছে। আমি এখানে আসলে অবশ্যই মিররের সামনে একটু ভাব নিবই ভাই। Wow, just look like a wow. আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন সকালবেলা আসছিলাম, এর জন্য সম্পূর্ণ ফাঁকা ছিল, চেয়ার মেয়ার সব গোছানো ছিল। যাই হোক, একটা জিনিস খেয়াল করলাম, আপনার সকালবেলা আসলে এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, কারণ এখানে সকালবেলা জনমানবহীন একদম ফাঁকা থাকে। তো দেখতে পাচ্ছেন আমি বারবার জাস্ট খালি মিররের সামনে যাচ্ছিলাম, অনেক সুন্দর লাগতেছিল সকালের পরিবেশটা, অনেক সুন্দর উপভোগ করছি। আপনারা যারা সকালে যাইতে চান ভাই যাইতে পারেন, কোনো প্রবলেম নাই। তো সকাল সাড়ে দশটার পর মনে হয় এটা খুলে। এখানে একটা কিড জোনও ছিল যেখানে সালবাল সবাই খেলাধুলা করে। তো সবশেষে আমি বের হয়ে যাচ্ছিলাম। মূলত আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।